মৃত্যু এক অবধারিত সত্য, যার হাত থেকে পালানোর ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীর নেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রতিটি প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু নাজরিন, এই মৃত্যুর সময় এবং দিন কি আমাদের পরকালের যাত্রায় কোনো প্রভাব ফেলে? আমাদের সমাজে একটি কথা বহুল প্রচলিত, যখন কেউ জুম্মার দিনে বা জুম্মার রাতে মারা যান, তখন মানুষ বলাবলি করে, আহ, কত বড় ভাগ্যবান ব্যক্তি, আজ জুম্মার দিন, নিশ্চয়ই তার আর কোনো হিসাব নিকাশ হবে না, সে তো সরাসরি জান্নাতে চলে যাবে। কিন্তু প্রিয় দর্শক, মুদ্রার ওপিঠটা কি আমরা কখনো ভেবে দেখেছি? ধরুন একজন মানুষ সারা জীবন পাপে ডুবেছিল, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, ইয়েতিমের মাল আত্মসাৎ করেছে, নামাজ পড়েনি, কিন্তু ঘটনাক্রমে তার মৃত্যু হল জুম্মার দিনে। এখন প্রশ্ন হল, শুধুমাত্র শুক্রবারের কারণে কি তার জীবনের সব পাহাড় সম গুনাহ মাফ হয়ে যাবে? সে কি বিনা হিসাবেই জান্নাতের মেহমান হয়ে যাবে? আবার অনেকে বলেন, জুম্মার দিন মারা গেলে কবরের আযাব মাফ হয়ে যায়, মুনকার নাকির কোনো প্রশ্ন করেন না। এই কথাগুলো কতটুকু সত্য? এটা কি শুধুই মানুষের মুখের কথা, নাকি এর পেছনে কোরআন ও সহিহ হাদিসের কোনো মজবুত দলিল আছে? আজকের এই বিশেষ এবং দীর্ঘ পর্বে আমরা এই রহস্যের জট খুলব। আমরা ডুব দেব হাদিসের ভাণ্ডারে, শুনব সেই অলৌকিক ঘটনা যা হজরত মুসা আলাইহের যুগের এক সাধারণ মানুষকে আল্লাহর প্রিয়পাত্র বানিয়েছিল, এবং জানব সূরা জুম্মুয়া নাজিল হওয়ার সেই ঐতিহাসিক প্রেক্ষাপট যা জুম্মার দিনের গুরুত্বকে আসমান সমান উচ্চতায় নিয়ে গেছে। নাজরিন, আজকের এই সফরটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই অনুরোধ থাকবে, তাড়াহুড়ো না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ বিষয়টি শুধু তথ্যের নয়, বিষয়টি আপনার আমার অনন্তকালের জীবনের। প্রিয় দর্শক, মূল প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে আল্লাহ কেন এই দিনটিকে এত মর্যাদা দিলেন। সপ্তাহের ৭টি দিনের মধ্যে জুম্মার দিন কেন সাইয়্যেদুল আইয়াম বা দিনগুলোর সর্দার? সহি মুসলিমের একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে জুম্মার দিনই হল সর্বোত্তম দিন। কেন? কারণটা শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। ১. এই দিনেই মানবজাতির পিতা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল। ২. এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। আবার এই দিনেই তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, যা ছিল মানব ইতিহাসের সূচনা। ৪. এবং সবচেয়ে ভয়ের কথা হল, এই জুম্মার দিনেই মহাপ্রলয় বা কিয়ামত সংঘটিত হবে।
তার মানে জুম্মার দিনটি হল শুরু এবং শেষের দিন। যেদিন একজন মুমিন এই দিনে মৃত্যুবরণ করে, তখন সে যেন আল্লাহ সেই আদি বিধানের সাথে মিলে যায়। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি রবের পক্ষ থেকে একটি বিশেষ সিগন্যাল বা ইঙ্গিত, যেন আল্লাহ তার বান্দাকে বলছেন, হে বান্দা, যেই দিনে আমি মানবজাতিকে সৃষ্টি করেছিলাম, সেই পবিত্র দিনেই আমি তোমাকে আমার কাছে ফিরিয়ে নিলাম। এই দিনটি হল একত্রিত হওয়ার দিন, জামায়েতের দিন। আর তাই এই দিনে মৃত্যু মুমিনের জন্য এক বিশাল সুসংবাদ। কিন্তু এই সুসংবাদ কি সবার জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো কঠিন শর্ত? আসুন এবার আমরা পবিত্র কোরআনের পাতায় নজর দেই। জুম্মার দিনের গুরুত্ব কতটা তা বোঝা যায় পবিত্র কোরআনের ৬২ নম্বর সূরা, সূরা আল জুমুয়ার দিকে তাকালে। আল্লাহ তাআলা কেন নামাজের জন্যে ব্যবসা বাণিজ্য সব হারাম করে দিলেন? এর পেছনে একটি চমৎকার ঐতিহাসিক ঘটনা রয়েছে। ঘটনাটি মদিনার। তখন মুসলমানদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। একদিন জুম্মার দিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। সাহাবায়ে কেরাম মনোযোগ দিয়ে খুতবা শুনছিলেন। ঠিক এমন সময় মদিনার সীমান্তে একটি বাণিজ্যিক কাফেলা প্রবেশ করল। এই কাফেলার নেতৃত্বে ছিলেন দিহিয়া আল কালবি, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। তখনকার রীতি ছিল, যখন কোনো বড় কাফেলা শহরে ঢুকত, তখন ঢোল তবলা বাজিয়ে মানুষকে জানান দেওয়া হতো যে পণ্য এসেছে, খাবার এসেছে, গম এসেছে। মদিনার মানুষ তখন অভাবে ছিল। ঢোলের আওয়াজ শুনে এবং খাদ্যের কথা চিন্তা করে মসজিদের ভেতরে থাকা মুসল্লিদের একাংশ মানুষের স্বভাবসুলভ দুর্বলতার কারণে খুতবা রেখে কাফেলার দিকে দৌড় দিল। মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মাত্র ১২ জন সাহাবী বসে রইলেন। সাহি বুখারি ও মুসলিম। এই দৃশ্য দেখে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হলেন এবং তখনই সূরা জুমুয়ার ১১ নম্বর আয়াত নাজিল করলেন। আর যখন তারা ব্যবসা বা কৌতুক দেখে, তখন তারা আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে সেদিকে ছুটে যায়। বলুন, আল্লাহর কাছে যা আছে তা কৌতুক ও ব্যবসার চেয়ে উত্তম, আর আল্লাহই সর্বোত্তম রিজিকদাতা। নাজরিন, এখান থেকে আমরা কি শিখলাম? এই আয়াত নাজিল হওয়ার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিলেন, জুম্মার দিনের ডাক কোনো সাধারণ ডাক নয়। দুনিয়ার কোটি টাকার ব্যবসা একদিকে, আর জুম্মার সময় আল্লাহর ডাক অন্যদিকে। যারা দুনিয়াকে তুচ্ছ করে আল্লাহর ডাকে সাড়া দেয়, আল্লাহ তাদের মৃত্যুকেও সম্মানিত করেন।
তাই যারা জুম্মার নামাজকে অবহেলা করে, খুতবা শোনে না, অথচ আশা করে জুম্মার দিন মরে জান্নাতে যাবে, তারা আসলে বোকার স্বর্গে বাস করছে। জুম্মার দিনের মৃত্যুর ফজিলত তাদের জন্যই যারা জুম্মার দিনের হক আদায় করে। এখন আসি সেই মূল প্রশ্নে যা আপনাদের মনে বারবার ঘুরপাক খাচ্ছে, জুম্মার দিন মারা গেলে কি সত্যিই কবরের আযাব মাফ? তিরমিজি শরীফের একটি বিখ্যাত হাদিস শুনুন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই মুসলমান জুম্মার দিনে কিংবা জুম্মার রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করেন। জামে তিরমিজি 1074, মুসনাদে আহমদ 6546। এখানে ফিতনাতুল কাবর শব্দটি ব্যবহার করা হয়েছে। মুহাদ্দিসিনে কেরাম এই শব্দের ব্যাখ্যায় দুটি মত দিয়েছেন। এক, প্রশ্ন মাফ হওয়া। কেউ কেউ বলেন এর অর্থ হল মুনকার এবং নাকির ফেরেশতা তাকে সওয়াল জবাব করে বিব্রত করবেন না, আল্লাহ তাকে সরাসরি রহমতের চাদরে ঢেকে নেবেন। দুই, আযাব শিথিল হওয়া। অন্য একদল আলেম বলেন এর অর্থ হল কবরের চাপ এবং শাস্তি থেকে তাকে নিরাপত্তা দেয়া হবে। তবে এখানে একটি সূক্ষ্ম বিষয় আছে যা আমাদের বুঝতে হবে। ইমামরা বলেন এই হাদিসটি তাদের জন্য প্রযোজ্য যাদের ঈমান ছিল, যারা আল্লাহর হুকুম মানত। একজন কাফের, মুনাফিক বা বেনামাজি জুম্মার দিন মারা গেলেই এই সুবিধা পাবে এমনটা ভাবা বোকামি। উদাহরণস্বরূপ আবু জাহেল বদর যুদ্ধের দিন মারা গিয়েছিল, আর ঐতিহাসিকদের মতে বদর যুদ্ধ ছিল জুম্মার দিনে, মতান্তরে। কিন্তু আবু জাহেল কি জান্নাতে যাবে? কক্ষনোই না, কারণ তার কাছে ঈমান ছিল না। সুতরাং জুম্মার দিন হল একটি বোনাস মার্কের মতো। আপনি যদি পরীক্ষায় পাশ করেন তবেই বোনাস পাবেন, আর যদি খাতাই সাদা রাখেন, বোনাস দিয়ে আপনি পাশ করতে পারবেন না। প্রিয় দর্শক, জুম্মার দিনের মৃত্যুর প্রতি আল্লাহর রহমত কতটা গভীর হতে পারে তা বোঝার জন্য আপনাদের একটি ঘটনা শোনাই। এই ঘটনাটি বিভিন্ন ওয়াজে এবং বুজুর্গদের কিতাবে বর্ণিত হয়েছে, যা আমাদের অন্তরে আশার সঞ্চার করে। হযরত মুসা আলাইহিসসালামের জামানায় বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল। পেশায় এসেছিল একজন সাধারণ মিঠাইওয়ালা বা হালুয়া বিক্রেতা। লোকটি খুব বড় কোনো আলেম ছিল না, সারা রাত তাহাজ্জুদ পড়ত এমনও না, কিন্তু তার অন্তরে একটি বিশ্বাস বা ইয়াকিন পাথরের মতো গেঁথেছিল। সে কোথাও শুনেছিল যে জুম্মার দিন বা রাতে যে মারা যায় আল্লাহ তাকে মাফ করে দেন। এই কথাটা তার মনে এমনভাবে গেঁথে গেল যে সে জীবনের প্রতিটি মুনাজাতে আল্লাহর কাছে শুধু একটা জিনিসই চাইত। সে বলতো, হে আল্লাহ, আমি গুনাহগার, আমার আমল কম, কিন্তু আমি জানি তুমি রহমান, তুমি দয়ালু, আমার মৃত্যু তুমি জুম্মার দিনে দিও।
এলাকার মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, বলত, লোকটি কত বোকা, আমল নেই, শুধু মৃত্যুর দিন দিয়ে কি জান্নাত পাওয়া যায়? দিন গড়িয়ে যায়। একদিন সেই মিঠাইওয়ালা অসুস্থ হয়ে পড়ল। মৃত্যুর সময় ঘনিয়ে এল। এবং আল্লাহর কুদরত দেখুন, দিনটি ছিল বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ জুম্মার রাত। সূর্য ডোবার পরপরই তার রুহু কবজ করা হল। মানুষ তাকে দাফন করল, কবরে মাটি দেওয়া হল। এরপর যা ঘটল তা আমাদের কল্পনারও বাইরে। বর্ণনা অনুযায়ী, যখন কবরে মুনকার ও নাকির ফেরেশতা সওয়াল জবাবের জন্য আসলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গায়েবী আওয়াজ এলো। আল্লাহ বললেন, হে ফেরেশতারা, থামো, আমার এই বান্দাকে ভয় দেখিও না। সে সারা জীবন আমার রহমতের ওপর ভরসা করে এই দিনটির অপেক্ষা করেছে। সে বিশ্বাস করত জুম্মার দিনে আমি মাফ করি। আজ যদি আমি তাকে শাস্তি দিই, তবে তার সেই বিশ্বাস ভেঙে যাবে। আমি আল্লাহ আমার বান্দার বিশ্বাসের মর্যাদা রাখলাম, তাকে শান্তিতে ঘুমাতে দাও। শিক্ষা। নাজরিন, এই ঘটনাটি যদিও এটি ইসরায়েলি রেওয়ায়াত বা বুজুর্গদের কাসাস হিসেবে বর্ণিত, আমাদের শেখায় আমল তো অবশ্যই জরুরি, কিন্তু আল্লাহর রহমতের ওপর বান্দার বিশ্বাস বা হুসনে জান আল্লাহ কতটা পছন্দ করেন।
কিন্তু সাবধান, এই ঘটনা শুনে কেউ যেন এটা না ভাবেন যে আমি যা ইচ্ছা তাই করব, শুধু জুম্মার দিন মরে গেলেই পার পেয়ে যাব। আমাদের সমাজে কিছু ভুল ধারণা বা মিথ প্রচলিত আছে, যা আজ ভেঙে দেওয়া জরুরি। ভুল ধারণা ১, জুম্মার দিন মারা গেলে বিচার দিবসে অর্থাৎ হাসরের মাঠে কোনো হিসাব হবে না। বাস্তবতা, এটি ভুল। হাদিসে কবরের ফিতনা বা কবরের আজাবের কথা বলা হয়েছে। হাসরের ময়দানে বান্দার হক, নামাজের হিসাব এগুলো অবশ্যই হবে। জুম্মার মৃত্যু কবরের জীবন সহজ করে, কিন্তু হাসরের বিচার আলাদা বিষয়। ভুল ধারণা ২, জুম্মার দিন মারা গেলে তার জন্য দোয়া বা সাদকা করার দরকার নেই। বাস্তবতা, এটি মারাত্মক ভুল। মৃত ব্যক্তি যেই দিনেই মারা যাক, তার জন্য দোয়া এবং সাদকায়ে জারিয়া তার মর্যাদা বৃদ্ধি করে। ভুল ধারণা ৩, পাপী ব্যক্তিও জুম্মার বরকতে জান্নাতে যাবে। বাস্তবতা, আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন, কিন্তু আল্লাহর সাধারণ নিয়ম হল ঈমান এবং নেক আমল। জুম্মার দিন মৃত্যু একটি ভালো লক্ষণ, কিন্তু এটি জান্নাতের গ্যারেন্টি কার্ড নয়, যদি না তার সাথে ঈমান থাকে।
প্রিয় দর্শক, আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি।
জুম্মার দিনে মৃত্যু নিঃসন্দেহে আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন। যখন কোনো মুমিন বান্দা জুম্মার দিনে মারা যায়, তখন আকাশ থেকে রহমতের ফেরেশতারা তাকে স্বাগত জানায়। সারা বিশ্বের কোটি কোটি মুসলমান এই দিনে নামাজ পড়ে, দোয়া করে। মৃত ব্যক্তি সেই দোয়ার অংশীদার হয়ে যায়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, মৃত্যু কখন আসবে তা আমাদের হাতে নেই। আমরা ক্যালেন্ডার দেখে মরতে পারব না। আমাদের হাতে আছে শুধু প্রস্তুতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমরা আল্লাহর কাছে হুসমে খাতিমা বা সুন্দর মৃত্যু কামনা করো। জুম্মার দিনের মৃত্যু চাওয়া দোষের কিছু নয়, এটি মুমিনের আকাঙ্ক্ষা হতে পারে, কিন্তু তার চেয়ে বড় আকাঙ্ক্ষা হওয়া উচিত ঈমানের সাথে মৃত্যু। আসুন আজ আমরা সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলি। হে আল্লাহ, আমাদের জীবনকে তুমি সুন্দর করো। আমাদের মৃত্যু যেন এমন অবস্থায় না হয় যখন তুমি আমাদের ওপর অসন্তুষ্ট। হে দয়ালু রব, যদি আমাদের কপালে জুম্মার দিনের মৃত্যু লেখা থাকে, তবে তা আমাদের জন্য রহমত হিসেবে কবুল করো। আর যদি অন্য কোনো দিনে মৃত্যু হয়, তবু আমাদের কালিমা নসিব করো। কবরের অন্ধকারকে আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিও। আমিন সুম্মা আমিন। নাজরিন, আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম রেখাপাত করে থাকে, তবে এটি শেয়ার করে আপনার বন্ধু ও আত্মীয়দের দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কারো ভুল ধারণা ভাঙবে এবং সে আখেরাতের পথে ফিরে আসবে। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ আল্লাহ আপনাদের ঈমানে ও আমলে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।